আর তোমাদের বেনারসি কিনতে হবে না, কেননা আজকে আমি বেনারসির মতনই সিল্ক নিয়েছি, যেটা পরলে লুকিংটা পুরোটাই তোমাদের বেনারসির মতো আসবে। তাই বললাম আর তোমাদের বেশি দাম দিয়ে বেনারসি কিনতে হবে না, কারণ যদি তোমরা একটা বেনারসির ডিজাইন, বেনারসির লুক পেয়ে যাও হাজারেরও কমে ছেড়ে দাও, 900-রও কমে আরো ছেড়ে দাও, 800-রও কমে, তারপর আরো ছাড়তে বলবো। এখন না একবার ডাইরেক্ট গিয়ে দাম বলছি, আর ছাড়াছাড়ি কোনো ব্যাপার থাকবে না, একদম ডাইরেক্ট লুটে নেবে। শাড়িটার ডিজাইনটা ভালো করে দেখে নেবে, একদম তোমাদের যাচ্ছে পুরো আঁচলটা একটা বিউটিফুল ডিজাইনের মধ্যে যাচ্ছে। আঁচলের ডিজাইনটা, আঁচলটা দেখার মতো বলতে হবে। আর এবার আমি বলবো এটা বর্ডারটা জাস্ট দেখবে। আমি আবারও বলবো আজকের এই ডিজাইনটা দেখার পর আর তোমাদের কোনো রকম বেনারসি কেনার দরকারই নেই, কেননা বুটাটা জাস্ট দেখবে, বড় বুটাটা ছোট ছোট বুটার মধ্যে যাচ্ছে, আর তার সাথে যাচ্ছে এত সুন্দর দুটো পাড়ের কারুকার্য, কি ভালো লাগছে না দেখতে, আমার কাছে বড্ড সুন্দর লেগেছে, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ও ব্লাউজ পিসটা জাস্ট দেখো, সেলফ ওয়ার্কের কারুকার্য করা, হাতায় সেম টু সেম বর্ডার পাচ্ছ। ফার্স্ট দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পেল কালার। এটা অনেকটা তোমার সেই পার্পেলটা খুব ইউনিক টাইপের, মানে এই পার্পেলটা খুব কম রেয়ার আসে আমার কাছে কালারটা। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। কালার কম্বিনেশন এক্সের বার্কার এক রয়েছে, তোমাদের শুধু তাড়াতাড়ি করতে হবে কি স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে সত্যি ডিজাইনটা দেখে আমার মনে হচ্ছিল যে যদি আমি এটা একটু আর্ট করে করে পরে ভিডিও করতে পারতাম, আমার মনে হয় এটার লুকটা আমি বেশি ক্রিয়েট করতে পারতাম তোমাদের কাছে, বাট কই নেই, কি করা যাবে, আমার তো শুধু দেখানোই কাজ, আমি দেখিয়ে যাই আর তোমরা তাড়াতাড়ি বুকিং করে যাও, যেভাবে প্রতিদিন করো। আর হ্যাঁ, আমি প্রতিদিনের মধ্যে আজকেও বলবো লিমিটেড স্টক, আমার কাছে 200 পিস স্টক থাকলেও আমি লিমিটেড স্টক বলছি। এটা কিন্তু লেমন গ্রিন কালার যাচ্ছে হবে। চলো, আমি মনে হয় এই কালারটা একবার পরেছিলাম না বল, এই কালারটা হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে কি বিভৎস সুন্দর যে লাগে, কিছু বলার নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে and পেয়ে যাবে কততে জানো, জাস্ট তাড়াতাড়ি বুকিং করো, কারণ এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার কম্বিনেশন তোমরা আজকে পেতে চলেছো, দুর্দান্ত কিনতে হবে না। চলো একটা সুন্দর পাড়া একটা আনকমন টেস্টের কালার দিচ্ছি। এবার বলে দিই, এই শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে কেউ দোকানে প্লিজ আসবে না, কারণ দোকানে এই কালেকশন গুলো থাকে না। সবসময় কিন্তু বলি অনলাইনের শাড়ি অনলাইনে। তোমরা যদি বলো যে না আমি এই দামের মধ্যে আরো ভ্যারিয়েশন দেখবো, অবশ্যই আসতে পারো। দোকানে আসলে তোমরা এগুলো প্রচুর ভ্যারিয়েশন পাবে, কিন্তু অনলাইনের শাড়ি যদি তোমরা ভাবো যে আমি স্ক্রিনশট নিয়ে দোকানে গিয়ে পাবো, অ্যাবসলিউটলি not, কখনোই পাবে না, কারণ আমি অনলাইনেই সোল্ড আউট বলে দিই। চলো ডিজাইনটা দেখে নেবে আর কালারটা দেখে নেবে, একদম মেহেন্দি গ্রিন কালার, তার মধ্যে গোল্ডেন জারি কাজ যাচ্ছে। বুকিং করবে একটা লাইক, একটা কমেন্ট আর একটা share. This the next colour, একদম তোমাদের আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে, এটাকে আমরা ফায়ার কালার বলি। এন্ড তার সাথে যাচ্ছে এই যে একদম গর্জিয়াস একটা ডুয়েল টোনের মধ্যে। প্রাইস is মাত্র, চলো লাস্ট কালারটা দিয়ে বলে দিই, this the last option তোমাদের জন্য রামা কালার। এবার সত্যি কথা বলো তো কালারগুলো খুব সুন্দর এনেছি না, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে and পেয়ে যাবে শুধুমাত্র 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 only and only only and only 595, 595 টাকা, free shipping all over India. আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।